নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আমরা লাইভে গিয়ে অনেকেই একটা করে ফুল মারি। আপনারা কি জানেন লাইভে একটা করে ফুল কেন দেওয়া হয়, কেন দিতে ফেসবুক অপশন রেখেছে? চলো আজকে সেই তথ্যটা ভালো করে শিখে নিই। ফেসবুকে একটা করে ফুল দেওয়ার কারণ হচ্ছে ওই লাইভটাতে আপনি ফুল দিতে পারবেন কিনা এটা চেক করার জন্য, হোস্টকে খুশি করার জন্য নয়। হোস্টকে খুশি করার জন্য ফেসবুকের সবথেকে মিনিমাম স্টার হলো লাইভের মাত্র 10টা। তো আমরা অনেকেই বলি একটা ফুল দিয়েছি, আমাকে একটু পিনে বসান। যে হোস্ট অনুষ্ঠানটা পরিচালনা করছে, এত কষ্ট করে চিল্লাচ্ছে, তাকে আপনি একটা ফুল দিয়ে তার লাইভের পিন পোস্টে বসতে চাইছেন, এইটা থেকে বিরত থাকুন। তাহলে তো ফেসবুকই বলে দিত যে আপনি একটা ফুল দিয়েই বসবেন পিনে, কিন্তু এটা তো করেনি ফেসবুক। ফেসবুক তো মিনিমাম রিচার্জ বা মিনিমাম ফুল 10টা রেখেছে কেন? ওয়াই? এই প্রশ্নটা নিজের কাছে করুন। অবাঞ্ছিতভাবে একটা ফুল দিয়ে আপনি কখনোই সেই লাইভ প্রোগ্রামের সম্পূর্ণ পরিষেবাটা নিতে পারেন না। এটা আপনার ছোট মনের পরিচয় হবে। তাই বলবো, যারা একটা ফুল লাইভে মারছো সেটা চেক করার জন্য মারতে পারো, কিন্তু কোনো পরিষেবা নেওয়ার জন্য মেরো না। তাহলে ফেসবুকই একটা ফুলের অপশানই সবসময় রেখে দিত, মিনিমাম ফুল 10টা করতো না। বোঝাতে পারলাম? নিজেদেরকে একটু পাল্টাই। আর যারা লাইভ প্রোগ্রাম চালায় তারা কতটা চিল্লায়, তাদের কতটা কষ্ট হয় একটা লাইভ প্রোগ্রাম চালাতে, সেটা আগে ভালো করে বুঝি, উপলব্ধি করি, তারপরে ফুল দেবেন। টাটা।